গোপনসূত্রের খবরে বিশেষ অভিযান চালিয়ে 150 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার সহ তিনজনকে গ্রেপ্তার করল গঙ্গারামপুর থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, উদ্ধার হওয়া ব্রাউন সুগারের বাজার মূল্য প্রায় 2.5 লক্ষ টাকা। রবিবার 7 দিনের পুলিশি হেফাজতে চেয়ে ধৃতদের গঙ্গারামপুর মহকুমা আদালতে পেশ করে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে গঙ্গারামপুর থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতরা হলেন নবাব আলী, বয়স 27, বাড়ি কালিয়াচক থানার রাজনগর এলাকায়, ফিরদৌস আলম, বয়স 32, বাড়ি গঙ্গারামপুর থানার অশোকগ্রাম পূর্ব বিষ্ণুপুর এলাকায় এবং শেখ আলিম, বয়স 23, বাড়ি পূর্ব বর্ধমান জেলার ভাটাকুল এলাকায়। পুলিশ সূত্রে খবর, কালিয়াচক থানা এলাকার এক মাদক ব্যবসায়ী ব্রাউন সুগার বিক্রি করতে গঙ্গারামপুর থানার ফুলবাড়িতে আসার কথা জানতে পারে গঙ্গারামপুর থানার পুলিশ। এমন খবর পাবার পর গঙ্গারামপুর থানার এসআই পার্থ ঝায়ের নেতৃত্বে পুলিশের একটি টিম অভিযান চালায় ফুলবাড়ি এলাকায়। অভিযান চালিয়ে প্রথমে নবাব আলীকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর তাকে জিজ্ঞাসাবাদ করে আরও দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। এই ঘটনায় 150 গ্রাম ব্রাউন সুগার সহ একটি মোবাইল ফোন উদ্ধার করে পুলিশ। রবিবার 7 দিনের পুলিশি হেফাজত চেয়ে ধৃতদের গঙ্গারামপুর মহকুমা আদালতে পেশ করে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে গঙ্গারামপুর থানার পুলিশ। গঙ্গারামপুর থেকে জিসিএন নিউজের বিশেষ প্রতিবেদন।